ও পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে? পাগল মোহন মোহন রে, মন কেন এত কথা বলে? পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
তুমি তো আমার সব কিছু, তুমি ছাড়া কে আছে আমার বলো তো? তুমি আমার তারা, তুমি আমার আসমান, তুমি আমার চাঁদ, তুমি তো সবই জানো তো। তুমি কেন আমার কথাটা শোনো না? জানো, শোনো না, আরে জানো। আমার দোস্তরে পালাইছে কেটা, কেটা পালাইছে আমার দোস্তরে? দোস্ত আমি লঙ্গি সুর। হ্যাঁ
তুই কেড়ে কইছিলি আমি যাই না সুর।
জান, এক মিনিট দাঁড়া, নড়বি না, আমি আইতাছি। জান আমি বাড়িতে, বাড়িতে আমি, আরে বাড়িতে, বাড়িতে আছি আমি। জান তুমি বিশ্বাস করতেছো না তো? আরে আমি বাড়িতে, বাড়িতে আছি, বাড়িতে। আরে কতবার করতেছি বাড়িতে আছি তো আমার। বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি বাড়িতে আছি।
মামা খেল খেল, মজা হইতাছে, চরম মজা হইতাছে, খেল খেল খেল। এ আর্ধেক বিহারি বুঝাই দে।
I am the one, the way your son don't need a gun to get respect up on the street.
এই বাড়িতে বাড়িতে আছে।
Under the sun, the bastard son will pop the clock to feed himself and wonder why your son don't need a gun to get.
হ্যাঁ, তুমি যেখানে।
Wonder why your son don't need a gun to get respect up on the street. Under the sun, the bastard son will pop the clock to feed himself and family. Wiggle, wiggle, wiggle.
জানো, তোমায় একটা গান শোনাই। জানো, তুমি তো বলেছিলে একদিন যাবে পার্কে তোমায় নিয়ে।
বাবু, আজকে কিন্তু বৃষ্টির দিন, কালকে কিন্তু তুমি আমার সাথে লিস্কাতে গেছো, একটু আমার হাতটা ধরছো না, বুঝছো বাবু? বাবু আজ কিন্তু একসাথে আমরা লিস্কাতে যাব, বুঝছো? ফুট কিন্তু ফালাবো না, বুঝছো? জানো, কালকে রাতে কিন্তু তোমাকে নিয়ে স্বপ্ন দেখছি, বুঝছো? জানো, তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখি, তুমি তো জানো না তুমি দূরে।
হ্যাঁ, তুমি যেখানে।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
আরে টাকা চিন্তা করো কেন? অলরেডি আজকে সকালে 500 টাকা বাবার জেব থেকে মারছি, দলে আর 500 টাকা মারবো, সমস্যা কি? কালকে কিন্তু তুমি আমার হাত তো ধরো নাই, আজ কিন্তু আমার হাতটা ধরতেই হবে। আজ কি যে মজা হবে, কি যে মজা হবে, কি যে মজা হবে, কি যে মজা।
হ্যাঁ, তুমি যেখানে।
এত মজা কিসের তোর? কিসের এত মজা তোর?
Everybody put your hands in the air.
কালকে তোমরা বাড়ি যাওয়ার পর তোমরা বাড়ি কুত্তাটি এমন এক দুরান্তি দিছে আর বলবা না, আমার জুতা মুতা ফালাইতে ডাইরেক্ট দুইটা মনে করে আইছি। বাবু আমি কই আসলাম বাবু, এখানে এত অন্ধকার কেন বাবু? যান, নেটওয়ার্ক নাই বাবু। হ্যালো বাবু।
Wiggle, wiggle, wiggle.